বন্ধুরা, কালকের nabanna abhijan ঘিরে রীতিমতো ভয় পেয়ে গেছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং গদি হারাবার ভয়ে ঠকঠক করে কাঁপছেন। ফলে দুই মেরুদণ্ডহীন চটি চাটা ভাঁড়কে সকাল থেকে ময়দানে ছেড়ে দিয়েছেন, যারা আইন শৃঙ্খলা রক্ষার বদলে একের পর এক একের পর এক মিথ্যাচার এবং বিভ্রান্তিকর খবর মানুষের সামনে নিয়ে আসছে এবং মানুষের মধ্যে কনফিউশন তৈরি করে যাতে মানুষের যোগদান এখানে কম হয় সেই চেষ্টা করে যাচ্ছে। কেননা কালকে যেভাবে লাখো লাখো মানুষ সাধারণ জনসাধারণ রাস্তায় নামবেন এবং নবান্ন অভিমুখে হাঁটবেন, মমতার গদি পড়ে যাবে, এটা সকলেই বুঝতে পারছে। এবার আমি আগের প্রতিবেদনই আপনাদের দেখিয়েছিলাম, তাতে অনেকেই আপনারা জানাচ্ছেন যে কালকের নবান্ন অভিযানে আমি আছি তো, যেহেতু পুলিশ এটাকে বেআইনি ঘোষণা করে দিয়েছে, অবৈধ ঘোষণা করে দিয়েছে, শেষ অবধি আমি যাব তো, আমি থাকবো তো। আপনাদের এক এক করে আজকে অনেক কনফিউশন দূর করব। তার আগে প্রথম কনফিউশন আমি দূর করে দিই, আমি কালকে থাকছি, আমি কালকে নবান্নের দিকে যাচ্ছি, আমি রাস্তায় থাকবো এবং পুলিশ পারলে আমার সঙ্গে যা পারে করে নিক। এবং সেই অভিযানে যাওয়ার জন্য আমি আমার সবথেকে বড় অস্ত্রটা আজকে হাতে পেয়ে গেছি। আমি যে অস্ত্র নিয়ে কালকে নামবো সেই ভয়ঙ্কর অস্ত্রটা আপনাদের দেখায়, সেই অস্ত্রটা হচ্ছে এইটা, নতুন আমাদের এক জাতীয় পতাকা। আমাদের জাতীয় পতাকা আমি আজকে পেয়ে গেলাম, আমি এটাকে অর্ডার করেছিলাম। সেই জাতীয় পতাকা নিয়েই আমি কালকে নবান্নের দিকে হাঁটছি। এই এই অস্ত্র আমার সঙ্গে কালকে থাকবে। নিশ্চিতভাবে আপনারাও আপনারাও এই জাতীয় পতাকা এইভাবে নিয়ে আসবেন এবং এই জাতীয় পতাকা নিয়েই আমরা কালকে নবান্নের দিকে হাঁটবো। এখন থেকে এটাই আমার সবথেকে বড় অস্ত্র। এই জাতীয় পতাকা নিয়ে মুখে we want justice, দাবি এক, দফা এক, মমতার পদত্যাগ, এই দাবি নিয়ে কাল আমরা কালকে নবান্নের দিকে হাঁটবো। আমি থাকছি। এবার আপনারা বলবেন যে মমতা পুলিশ তো বলে দিয়েছে যে এটা অবৈধ, এটা অনিয়ম, এবং সেখানে তারা আরেকটা পয়েন্ট বলেছেন যেটা নিয়ে অনেকেই প্রশ্ন করছেন, সেটা হচ্ছে যে কালকে UGC NET পরীক্ষা আছে। সত্যিই তো ছাত্র সমাজের প্রতি এই মমতা সরকার, এই মমতা বন্দ্যোপাধ্যায় নিজে, মমতা পুলিশ, মমতা প্রশাসন কত দরদি আমরা তো দেখেছি। রাস্তায় দিনের পর দিন ওই ছাত্রগুলো, আমার আপনার ঘরের অসাধারণ ছেলে মেয়েগুলো রাস্তায় বসে আছে এবং যাদের চাকরিগুলো কিলো দরে এই এই ভণ্ড নেতাগুলো বিক্রি করে দিয়েছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তোলাবাজি করেছে। আর mamata banerjee নবান্নে বসে বসে পা দুলিয়েছেন, এদের জাস্টিস দিতে পারেনি। আর যখন তদন্ত করে হাইকোর্টের নির্দেশে ধরা পড়েছে এরা, এই এই অপগণ্ডগুলোকে রেখে দেওয়ার জন্য, যে অপগণ্ডগুলোকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তার দলের নেতারা ঘুষ নিয়ে চাকরি দিয়েছে, আমাদের সমাজটাকে, আমাদের রাজ্যটাকে শেষ করে দিয়েছে, তাদের চাকরিতে রেখে দেওয়ার জন্য সুপার নিউমেরিক পোস্ট তৈরি করার কথা ভেবেছে। সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের আজকে ছাত্রদের প্রতি দরদ উদলে পড়ছে। ঠিক ঠিক ঠিক, কিন্তু এখানেও যে কতখানি মিথ্যাচার করছে মমতা পুলিশ, আজকে হাতে নাতে প্রমাণ করে দেব। এবং যারা একটু হলেও বিবেকের দংশনে ভুগছেন যে সত্যিই তো UGC NET পরীক্ষা দেবে ছেলেপিলেগুলো, এত এত প্রস্তুতি নিয়েছে, পুলিশ বলছে তাদের পরীক্ষায় অসুবিধা হয়ে যাবে, সত্যিই কি আমাদের নামা উচিত? তার উপর মমতার বি টিম নেমে গেছে, যারা ওই ফ্রিজ ফাইয়ের গন্ধ নাকে গেলি সরসর করে ওঠে, জিভটা লকলক করে ওঠে, তারা নেমে গেছে। তারা বলছে এরা কি ছাত্র সমাজ হতে পারে? তাহলে পরীক্ষার দিন কেন পড়লো? সেই নিয়েও একাধিক একাধিক প্রমাণ, প্রমাণ ছাড়া কথা বলি না, প্রমাণ আপনাদের সামনে নিয়ে আসবো এবং আপনারা যারা এই নিয়ে বিবেকের দংশনে ভুগছেন তাদের কাছে দেখিয়ে দেবো মমতা পুলিশ ঠিক কতখানি মিথ্যাচার করছে এবং আপনাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন priyo bandhu bangla, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, প্রথমেই আমি একদম UGC NET সেই তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই অফিসিয়াল ওয়েবসাইট থেকে যে তথ্য পেয়েছি সেটা আপনাদের সামনে তুলে ধরছি। কালকে ইউজিসি নেটের পরীক্ষা আছে, কিন্তু যেটা হচ্ছে প্রাথমিকভাবে আঠাশ তারিখ কোনো এই সাতাশ তারিখ কোনো রকম কোনো পরীক্ষা ছিল না, সাতাশ তারিখ কোনো রকম কোনো পরীক্ষা ছিল না। তাহলে সাতাশ তারিখে পরীক্ষা হঠাৎ কোথা থেকে চলে এলো? ইউজিসি আগে যে ডিক্লেয়ার করেছিল সেখানে সাতাশ তারিখটা ফাঁকা ছিল, কিন্তু দেখা যায় এই সাতাশ তারিখ একটা একটা এই ছাব্বিশ তারিখ একটা জন্মাষ্টমী অনুষ্ঠান রয়েছে। অনেকেই এই জন্মাষ্টমী পালন করেন, আমার নিজের বাড়িতেও গোপাল আছে, হয়েছে সেখানে জন্মাষ্টমী। তো সেই জায়গা থেকে সেই দিনটাকে মাথায় রেখে তারা এই ছাব্বিশ তারিখে সমস্ত পরীক্ষা সাতাশ তারিখে শিফট করে দেয়। সুতরাং প্রাথমিকভাবে কিন্তু এই পরীক্ষা ছিল না। এবার দেখতে হবে এই সাতাশ তারিখ ঠিক কোন কোন পরীক্ষা রয়েছে। আপনারা জানেন যে দুটো ধাপে পরীক্ষা হবে, দুটো ভাগে পরীক্ষা হবে, একটা ফার্স্ট হাফ একটা সেকেন্ড হাফ। ফার্স্ট হাফে পরীক্ষা রয়েছে ফিলোসফি এবং হিন্দি। ফার্স্ট হাফে এই দুটো সাবজেক্টের কালকে পরীক্ষা আছে। এবং সেকেন্ড হাফে যখন অ্যাকচুয়ালি নবান্ন অভিযানের ডাকটা দেওয়া হয়েছে, যে সময়ে নবান্ন অভিযানটা হবে এবং তাতে নাকি হাজার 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 ছেলে মেয়ে অসুবিধার মুখে পড়ে যাবে, খোদ মমতার পুলিশ এসে বলছে, মানুষকে কিভাবে বিভ্রান্ত করছে দেখুন। সেকেন্ড হাফে কি কি পরীক্ষা রয়েছে? হিন্দি, ওড়িয়া, নেপালি, আসামিজ, সাঁওতালি এবং আরেকটা কিছু ভাষা পরীক্ষা রয়েছে। আমি বলছি সেগুলো একদম বড় করে দেখে আপনাদের দেখিয়ে দেবো। এবার বলুন তো, পশ্চিমবঙ্গে না হয় হিন্দিভাষী বেশ কিছু আছে আমরা জানতে পারি, এই ওড়িয়া, নেপালি, আসামি, সাঁওতালি এই ভাষায় পরীক্ষা দেবে UGC NET এরকম কত? ইনি বললেন হাজার হাজার, মমতা পুলিশ বলেছে হাজার হাজার, তাই তো? এবার হাজার হাজারটা আপনাদের একটু আমি দেখাই ঠিক কত হাজার হাজার পরীক্ষার্থী পরীক্ষা দেবে। এই যে তালিকাটা দেখছেন, এই তালিকাটা হচ্ছে ইউজিসিরই দেওয়া ডেটা, ঠিক কত ছাত্র কালকে পরীক্ষা দিতে নামবে, ঠিক আছে? তো কালকের যেটা প্রথমেই আছে ফিলোসফি, ফিলোসফি সাবজেক্টটা দেখি। এবার এই এই ফিলোসফি জিনিসটা এখানে আপনাদের একটু ভালো করে ব্যাপারটা আমি বোঝাই। এখানে সার্চ করি ফিলোসফি, সার্চ করলাম, ফিলোসফি এখানে দেখতে পাচ্ছেন বাঁদিকে অনেকগুলো সাবজেক্ট। এবার তারপরের যে কলামটা রয়েছে এই কলামটা হচ্ছে স্টেট ওয়াইজ, ঠিক আছে, এ এল অরুণাচল প্রদেশ, এরকম করে করে পশ্চিমবঙ্গের নামটা আসছে। এই দেখুন philosophy subject West Bengal, W B West Bengal, নশো বাহাত্তর জন গোটা রাজ্য থেকে পরীক্ষা দেবেন, হাজার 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 হাজার, নশো বাহাত্তর জন। আচ্ছা, দ্বিতীয় যে সাবজেক্টটা ফার্স্ট হাফে পরীক্ষা আছে সেটা হচ্ছে হিন্দি। এবার হিন্দির যে ব্যাপারটা হচ্ছে, হিন্দিটা আমরা সার্চ করি, কন্ট্রোল এফ, হিন্দি, হিন্দিটাও এখানে চলে এলো। স্টেট ওয়াইজ দেখি, হিন্দি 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 west bengal, এই যে হিন্দি west bengal পাঁচশো আঠেরো জন। এবার এই পাঁচশো আঠেরো জনের মধ্যে যেটা হচ্ছে, ফার্স্ট হাফে কিছু পরীক্ষা দেবে, সেকেন্ড হাফে কিছু পরীক্ষা দেবে, কারণ ফার্স্ট হাফেও হিন্দি রয়েছে, সেকেন্ড হাফেও হিন্দি রয়েছে। আমি যদি আধা আধাও ধরে দিই, মানে দুশো উনষাট জন করে এক একটা হাফে তাহলে পরীক্ষা দেবে না, একদম ফিফটি ফিফটি ধরে নিচ্ছি, তাহলে ওখানে সাতশো কতজন হলো, এখানে দুশো উনষাট, চলুন এগারোশো জন ধরে নিলাম। এরপর আচ্ছা সারাদিনে কতজন পরীক্ষা দিচ্ছে, নশো বাহাত্তর আর পাঁচশো আঠেরো, বারোশো মতো পরীক্ষা দিল। আচ্ছা, তারপরে সেকেন্ড হাফে হিন্দি হয়ে গেল, সেকেন্ড সাবজেক্ট আছে ওড়িয়া। দেখি পশ্চিমবঙ্গে ওড়িয়া ভাষায় কতজন পরীক্ষা দেবেন, ঠিক কত হাজার হাজার ছাত্রছাত্রীর অসুবিধা হয়ে যাবে সারা বছরের তাদের প্রিপারেশান, যেটার জন্য মমতা পুলিশের বুক কাঁপছে। ওড়িয়া, এই, ওড়িয়া এসেছে, ওড়িয়া দেখতে পাচ্ছেন এখানে ওড়িয়া west bengal, কতজন পরীক্ষা দেবে? তিনজন। উড়ে সাবাস, কত হাজার। তারপরের সাবজেক্ট কি আছে? নেপালি। আচ্ছা নেপালি দেখে নিই সার্চ করে, নেপালি কতজন পরীক্ষা দেবে? নেপালি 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 পেয়েছি, নেপালি west bengal ছিয়াশি জন, এইটটি সিক্স, তিনজন ওড়িয়া, ছিয়াশি জন হচ্ছে নেপালি ভাষায় পরীক্ষা দেবে। আচ্ছা তারপরে আচ্ছা মণিপুরি আছে, তারপরের সাবজেক্টটা হচ্ছে মণিপুরি। মণিপুরি সার্চ করি এবার কতজন পশ্চিমবঙ্গ থেকে পরীক্ষা দেবে। মণিপুরি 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 আসাম, মণিপুরি মণিপুর, আহ মণিপুরি শুধু আসাম আর মণিপুরে, পশ্চিমবঙ্গ থেকে একজনও মণিপুরি ক্যান্ডিডেট নেই। আচ্ছা তারপর হচ্ছে আসামিজ। আচ্ছা আসামিজটা সার্চ করি কতজন পরীক্ষা দিচ্ছে। আসামিজ, আসামিজ, অরুণাচল প্রদেশ, আসাম, দিল্লি, নাগাল্যান্ড, আসামিজও কেউ পশ্চিমবঙ্গের নেই, যা। আচ্ছা তারপর হচ্ছে সাঁওতালি, সান্তালি সার্চ করি, সান্তালি পেয়েছি, সান্তালি west bengal দুশো সাতান্ন জন। অর্থাৎ ওই পলিটিক্যাল সায়েন্স এই মানে ফার্স্ট হাফে যে পরীক্ষাটা হয়ে যাবে সেখানেই সব থেকে বেশি, সাতশো উনষাট না সাতশো সাতান্ন কত দেখলাম। তারপর দেখাচ্ছে পলিটিক্যাল সায়েন্সের পর হিন্দি পাঁচশো কত, তারপর সব মিলিয়ে মানে সব কটা সাবজেক্ট মেলালেও হার্ডলি তেরোশো থেকে চোদ্দোশো পরীক্ষার্থী। তাদের মধ্যে সকলে kolkata য় পরীক্ষা দিতে আসবেন, সকলে। প্রশ্ন নাম্বার এক, এই যে মমতা পুলিশ মিথ্যাচার করে যাচ্ছে, হাজার হাজার পরীক্ষার্থীর জীবন শেষ করে দিচ্ছে, মমতার বিটিম নেমে গেছে, এরা ছাত্র সমাজ হতে পারে না, কতখানি দ্বিচারিতা এদের দেখুন। সারা সারা দিন মিলে গোটা পশ্চিমবঙ্গে অন্তত খুব বেশি হলে তেরোশো চোদ্দোশো পনেরোশো, আমি দেড় হাজার ছেলে পেলেই ধরে নিলাম তারা পরীক্ষা দেবে কালকে। সেটা হাজার হাজার হয়ে গেল। হাজার হাজার মানে তো আমরা সত্তর আশি হাজার বসি কমপক্ষে, অন্তত দশ বিশ হাজার তো বটেই, হাজার দেড়েক পরীক্ষা দিচ্ছে। দু নম্বর পয়েন্ট, এরা সারা পশ্চিমবঙ্গে পরীক্ষা দেবে। এটাও আমি খুঁজে বার করতে পারি যে পশ্চিমবঙ্গে কোথায় কোথায় সেন্টার আছে, মানে সব সেন্টার কালকে kolkata তে, kolkata র বাইরে আর UGC NET এর কোনো সেন্টার নেই, আবার ধরে নিলাম সেন্টার। তাহলে এই সেন্টারগুলো সবগুলো কি ওই নবান্নের যে জায়গাটা বলা হবে, একটা ওই সাঁতরাগাছি থেকে যাবে, একটা কলেজ স্কোয়ার থেকে যাবে, এই মিছিলের পথেই পড়বে? এই যে এই কথাটা বলে বিভ্রান্ত করা হচ্ছে যে হাজার হাজার ছেলে মেয়ে পরীক্ষা দেবে এবং সেখানে এই nabanna abhijan হলে তাদের কেরিয়ার বরবাদ হয়ে যাবে। আচ্ছা, আমি ধরে নিলাম মমতা পুলিশ খুব সৎ এবং খুব ভালো। এবার আপনাদের আরেকটা মজার ব্যাপার দেখায়। সাতাশ তারিখের পর এ দেখুন আঠাশ তারিখে একটা পরীক্ষার ডেট আছে, আঠাশে অগস্ট। কেন বলছি আসছি সেটার ব্যাখ্যায়। কিন্তু সেই আঠাশ তারিখের সাবজেক্টগুলো কী কী আছে আপনাদের একটু পড়ে শোনাই। ফার্স্ট হাফে যেটা নটা থেকে বারোটা পরীক্ষা হবে সেখানে হবে মিউজিওলজি অ্যান্ড কনজারভেশন, আর আরেকটা হচ্ছে economics, rural economics, cooperation, demography, development planning, development studies, econometrics, applied economics, development economics, business economics. এইটা হচ্ছে ফার্স্ট হাফের পরীক্ষা। আর সেকেন্ড হাফে পাঞ্জাবি আর তামিল পরীক্ষা আছে। তো কেন এই আঠাশ তারিখের কথাটা বললাম? বললাম এই কারণেই, এই আঠাশ তারিখ হচ্ছে তৃণমূলের একটা প্রোগ্রাম আছে, প্রত্যেক বছর তৃণমূল করে থাকে, তৃণমূলের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। আসলে এটা কংগ্রেসের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, কিন্তু কংগ্রেসের যা কিছু আছে সবই তো তৃণমূল হাইজ্যাক করে, নিজস্ব তো কিছুই নেই। একুশে জুলাইও কংগ্রেসের প্রোগ্রাম তৃণমূল হাইজ্যাক করে নিয়েছে, এই আঠাশে অগস্ট সেটাও হাইজ্যাক করে নিয়েছে। তো যাই হোক, তাদের আছে। তো এই আঠাশে অগস্ট তো পরীক্ষা আছে, কই ওই বামপন্থী ফেকু সেকু মেকু কারা সব আছে না?
তারা কেউ একটা কথাও তো ওই আঠাশ তারিখের প্রোগ্রাম নিয়ে বলছে না যে আঠাশ তারিখের ছাত্র সমাজের না তৃণমূলের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস হচ্ছে, যারা প্রতিষ্ঠা দিবস পালন করেছে তারা কি সত্যি সত্যিই ছাত্র? তাহলে আঠাশ তারিখে এই যে UGC NET পরীক্ষা আছে, এত সত্যি সত্যি সেদিনকে কিন্তু টাফ আছে, ইকোনমিক্সের উপর কিন্তু প্রচুর ছেলে মেয়ে পরীক্ষা দেবেন, আমি জানি সেটা। তো কই সেটা নিয়ে তো ওই বামপন্থীরা কিছু বলছেন না, নাকি তখন ফিশ ফ্রাইটা মুখে আটকে আছে সেই জন্য গলা দিয়ে স্বর বেরোচ্ছে না? এই যে তৃণমূলের যারা ভণ্ডগুলো বেরিয়েছে, বেরিয়ে বলছে, এটা নিয়ে প্রচার করছে যে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ বলছে, আর এদিকে ছাত্র সমাজের পরীক্ষা আছে সেদিনকে বরবাদ করে দিচ্ছে মমতা পুলিশ নেমে বলছে, আসলে পুরোটাই বিভ্রান্ত করার চেষ্টা। মমতা পুলিশ বুঝে গেছে, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বুঝে গেছে অন্যায়টা করছে না, তাই একটার পর একটা বিভ্রান্তিকর খবর নিয়ে মিথ্যাচার সামনে নিয়ে আসছেন, বলছেন বেআইনি এবং অবৈধ। যে জমায়েতকে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে বলছে গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণ আন্দোলন করতে পারে, কোনো রকম কোনো হস্তক্ষেপ করব না, তাকে জোর করে অবৈধ ঘোষণা করছে, বেআইনি ঘোষণা করছে। কতখানি চটিচাটা হলে এটা করতে পারে আপনারা নিজেরা ভেবে দেখুন। তাই কোনো রকম মনের মধ্যে কোনো শঙ্কা রাখবেন না। আমি কালকে রাস্তায় নামছি, কে আসবেন না আসবেন জানি না, আমি কোনো সংগঠন করি না, আমি কোনো রাজনৈতিক দল করি না, আমি শুধু একটা জিনিস বুঝি, সেটা হচ্ছে ওই মহিলা নবান্নের চোদ্দ তলায় বসে এই রাজ্যটার বারোটা বাজিয়ে দিচ্ছে এবং এই বাংলার একটি মাও একটি বোনও আজকে সুরক্ষিত নয়। তাই বাংলার মা বোনেদের সুরক্ষিত করতে হলে, বাংলাটাকে নতুন করে গড়তে হলে ওনার পদত্যাগটা জরুরি জরুরি। এবং যে ইনজাস্টিস উনি করে যাচ্ছেন, এই এই গদি আঁকড়ে রাখার যে আপ্রাণ তিনি চেষ্টা করে যাচ্ছেন, সেখান থেকেই প্রমাণিত হচ্ছে যে তিনি কিভাবে রাজ্যটা চালাচ্ছেন। তাই তার দাবি, তার পদত্যাগের দাবি অত্যন্ত সঙ্গত আমার মনে হয়েছে এবং সেই দাবি নিয়ে আমি কালকে রাস্তায় নামবো। আমার সঙ্গে কেউ নেই, আমি একা মানুষ, এই আমার অস্ত্র, এই জাতীয় পতাকা, মুখে স্লোগান we want justice, দাবি এক, দফা এক, মমতার পদত্যাগ, আমি থাকবো। দেখি মমতা পুলিশ আপনারা কি করেন, যা করার আছে করে নিন, কিন্তু তা সত্ত্বেও তা সত্ত্বেও এই আন্দোলন থেকে আমি সরে আসছি না, এই দাবি থেকে আমি সরে আসছি না। আর বন্ধুরা, আপনারা যারা কনফিউশনে ছিলেন UGC NET নিয়ে আপনাদের যাদেরকে বিভ্রান্ত করা হচ্ছিল এই মমতা পুলিশের দ্বারা, এই মমতার বি টিমের দ্বারা, তাদের সামনে আমি সত্যটা তুলে আনলাম। UGC NET নিয়ে সত্যি হাজার হাজার ছেলে মেয়ে কালকে পরীক্ষা দিচ্ছে না, হাজার দেড়েক ছেলে মেয়ে পশ্চিমবঙ্গে পরীক্ষা দিচ্ছে এবং তারা সারা পশ্চিমবঙ্গেই, তাদের পশ্চিমবঙ্গ জুড়ে হাজার দেড়েক ছেলে মেয়ের আসন পড়ছে। kolkata তেও বেশ কিছু জায়গায় আসন পড়বে, কিন্তু সেই আসনগুলো সবগুলোই ওই নবান্ন অভিযানের পথে নয়। সুতরাং যাদেরকে বিবেকের তাড়নায় ফেলে দিয়ে কার্যত ব্ল্যাকমেলের রাজনীতি করার চেষ্টা করছে মমতা পুলিশ, তাদেরকে বিভ্রান্তি ছড়াচ্ছে। আগের প্রতিবেদনেও বলেছিলাম, এই প্রতিবেদন একদম প্রমাণ সমেত নিয়ে এলাম। কি বলবেন বন্ধুরা? যদি এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।